নবান্নের নতুন ধানের মৌ মৌ গন্ধে সুশোভিত আজ গৃহস্থের উঠোন, কিন্তু গোলায় নতুন ধান তুলতে গিয়ে অসাবধানতাবশত এবং অনুন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে ঘটছে নানান রকম দুর্ঘটনা, হচ্ছে প্রাণহানি। দর্শক মণ্ডলী, এরকম একটি ঘটনা ঘটেছে বগুড়া জেলার ধুনট উপজেলার পৌর এলাকার ৭ নং ওয়ার্ডের জিঞ্জিরতলা গ্রামের মৃত আসর আলীর স্ত্রী আমেনা খাতুনের সঙ্গে। পাওয়ার টিলারের এই ফিতা লাগানোর পুলির সাথে হাতে তৈরি এই লোহার পাখা লাগিয়ে তারা মেশিন স্টার্ট করে যে বাতাস উৎপাদন করায়, সেই বাতাস দিয়েই গৃহস্থের লোকেরা ধান ঝাড়াইয়ের কাজ করেন। আর এই ধান ঝাড়াই করতে গিয়ে দেখা যায় যখন এখানে ব্যাপক পরিমাণে বাতাসের প্রয়োজন হয় তখন পিছন থেকে এই বাতাসটা টানতে পারে না মেশিনের কারণে, বাতাসটা পাশ থেকে টেনে নেয়। আর এখানে দাঁড়িয়ে যখন ধানগুলো ঝাড়াই করা হয় ঠিক তখনই ওই গৃহস্থের কাপড় এই পাখার সাথে পেঁচিয়ে যায়। আর এভাবেই আমেনা খাতুন যখন এনার সাথে পেঁচিয়ে যায় তখন এই পাখাগুলো দেখতে পাচ্ছেন যে লোহার দুইটি পাখা ব্যাপক শক্ত, এই পাখাটা কি পরিমাণ বেঁকে গেছে। আর এই ফ্যানের সাথে লাগিয়ে তার দুইটি পা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তারপর তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। শুধুমাত্র ধান ঝাড়াইয়ের ক্ষেত্রে নয়, এ ধরনের অনুন্নত প্রযুক্তির ধান মাড়াই যন্ত্র ব্যবহার করে যখন কৃষকেরা ধান মাড়াই করে ঠিক তখন এই ধানের আটিগুলো হঠাৎ করে এই মাড়াই যন্ত্রের সাথে পেঁচিয়ে যায়। যেহেতু আটিগুলো হাতের মধ্যে থাকে তাই অনেক সময় এই কৃষকেরাও এই মেশিনের সাথে পেঁচিয়ে মারাত্মকভাবে আহত, এমনকি নিহতের ঘটনাও ঘটে। এছাড়া কৃষকদের গায়ে থাকা কাপড় চোপড় পেঁচিয়েও অনেক সময় এই কৃষকেরা দুর্ঘটনার শিকার হন। এবং এই মাড়াই যন্ত্রের সামনে যে সকল মহিলা বা পুরুষেরা ধানের উপর থেকে খড়কুটো টান দিতে যায়, অনেক সময় ধান ছিটে তাদের চোখে লেগে চোখের দৃষ্টিশক্তি পর্যন্ত হারিয়ে যায়। অনেক সময় এই ধরনের মাড়াই যন্ত্রের বিয়ারিং ভেঙে বা ফিতা ছুটে গিয়ে এ ধরনের মেশিন ভেঙে সামনে থাকা মানুষের গায়ের উপরে উঠে পড়ে, এভাবেও মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে। বর্তমানে উন্নত প্রযুক্তির সাহায্যে ধান মাড়াই ঝাড়াই সহ সকল কাজ স্বল্প খরচে করা যায়। এক্ষেত্রে প্রয়োজন জনসচেতনতার, প্রয়োজন ব্যাপক প্রচার এবং প্রসারের। কিন্তু অনেকেই মনে করেন উন্নত প্রযুক্তি ব্যবহার করতে গেলে অবশ্যই খরচ হয়তো বেশি হবে। আপনারা একবারও ভাবেন না একটা দুর্ঘটনা ঘটলে হসপিটালে কি পরিমাণ টাকা খরচ হবে, অথবা একটা পরিবারের কাছে একটা জীবনের মূল্য কতখানি। যখন একটি দুর্ঘটনা ঘটে তখন আমরা বিষয়টা অনুধাবন করি, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। এখনকার সময়ে ধান মাড়াই করা এবং ঝাড়াই করে বস্তা প্যাকেট করার জন্য বিভিন্ন কোম্পানি স্বল্প খরচে হারভেস্টার মেশিন বাজারজাত করেছে। আর ধানের ভিতর থেকে ময়লা আবর্জনা বের করার জন্য আপনার বাড়িতে যদি বড় স্ট্যান্ড ফ্যান না থাকে, সেক্ষেত্রে পার্শ্ববর্তী যে কোনো ডেকোরেটর দোকান থেকে স্বল্প খরচে আপনারা স্ট্যান্ড ফ্যান ভাড়া করে নিয়ে এসে ধান ঝাড়াই করতে পারেন। মনে রাখবেন, সবার ঊর্ধ্বে জীবন, জীবনের চেয়ে দামি আর কিছুই নাই। যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই ভাতের প্রধান উৎস এই ধান আহরণে এবং ঝাড়াই মাড়াইয়ের ক্ষেত্রে আরও সতর্ক হওয়ার জন্য এবং উন্নত প্রযুক্তি ব্যবহারের অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।